হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ রাধে রাধে সকাল সবাই খুব কেমন আছো তোমরা আমরা লীলা পুরুষোত্তম শ্রী গ্রন্থ থেকে কোন লীলাটি শ্রবণ করবো বলতো সে লীলা হচ্ছে অঘাসুর বধ অঘাসুর অসুর আগের জন্মে কে ছিলেন কেন দ্রাপড় যুগে তিনি অসুর হয়ে জন্ম নিয়েছিলেন আর কেনই বা কৃষ্ণকে ক্ষতিকর বা কৃষ্ণকে মারার চেষ্টা করেছিলেন আজকে আমরা ডিটেলসে সেটা আলোচনা করবো সবাই সাথে থেকো তো সংক্ষেপে মঙ্গলাচরণ করে আমরা স্টার্ট করছি শ্রী শ্রী মঙ্গলাচরণ ও মজ্ঞান তিমির আন্ধশ জ্ঞানঞ্জনাশলাপয়া চক্ষু রন্মিলিতঞ্জয়ান তশমাই শ্রীগ্রুবে নাম নাম অয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় অভূতলে সেই মতে ভক্ত বেদান্ত স্বামীনিতি নামিনে নাম স্নে সারস্বতীদেবে গৌরবাণী বিচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাচ্ছত্তদে শতারিণে পাঞ্ছক হে কৃষ্ণ করুণ সিদ্ধু দীন বোন্ধু জগৎপথ গোপে শপি কন্ত রা নমস্তুতেঙ্গি রৃন্দনেশি ঋষভানুষুতি দেওয়া নিতর

দ্বাদশ অধ্যায় আজকে তো আগের যে লীলাটি আমরা পাঠ করেছিলাম যারা দেখনি তাদের ক্ষেত্রে একটু সংক্ষেপে বলে দিই বৎসাসুর আর বকাসুর বদের লীলাটি আমরা পাঠ করেছিলাম আগের ভিডিওতে যারা দেখনি ওখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে ঠিক আছে তো এবার আমরা দ্বাদশ অধ্যায় অঘাসুর বধ লীলাটি পাঠ করব তো ধৈর্য সহকারে শ্রবণ করো স্টার্ট করছি দ্বাদশ অধ্যায় অঘাসুর বধ একদিন শ্রীকৃষ্ণ বনে প্রাপ্তকালীন ভোজন সম্পাদন করবার ইচ্ছায় খুব সকালে ঘুম থেকে উঠে মধুর স্বরে তার সিঙা বাজিয়ে গোপসখাদের ঘুম ভাঙালেন এবং গোবৎসদের সামনে গিয়ে সামনে নিয়ে বৃন্দাবনের বনের দিকে যাত্রা করলেন এইভাবে কৃষ্ণ তার হাজার হাজার বন্ধুদের একত্রিত করে বনভোজনে চললেন তাদের সকলেরই হাতে ছিল লাঠি বাঁশি শিঙা এবং খাবারের থলি তাদের প্রত্যেকে হয়ে উঠেছিল তাদের প্রত্যেকেই তাদের নিজেদের গোবৎসদের যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করছিল তাদের অঙ্গ নানা রকম স্বর্ণ অলঙ্কারে ভূষিত ছিল এবং খেলার ছলে তারা ফুল পাতা মঞ্জুরি ময়ুরের পালক এবং গেরু মাটি বনের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বিভিন্নভাবে নিজেদের নিজেদের সাজাছিল বনপথে চলতে চলতে একটি বালক অপর এক বালকের খাবারের পুটলি চুরি করে অপর একটি বালককে দিল যার খাবারের পুটলি চুরি হয়েছে সে যখন তো জানতে যখন তো জানতে পেরে সেটা নেওয়ার চেষ্টা করলো তখন সেই বালকটি কুটলিটি অন্য একটি বালককে ছুড়ে দিল এইভাবে তারা খেলা করে শিশু সুলভ আনন্দ উপভোগ করতে লাগলো কৃষ্ণ যখন কোনো বিশেষ দৃশ্য দেখাবার জন্য অনেকটা দেখবার জন্য অনেকটা এগিয়ে যেতেন তখন তার অনুবর্তী বালকেরা কে তাকে প্রথম ছুতে পারে সেই উদ্দেশ্যে তার দিকে ছুটে যেত এইভাবে তাদের মধ্যে প্রতিযোগিতা হতো কেউ বলতো আমি কৃষ্ণকে প্রথমে ছবো অন্য কেউ বলতো না তুমি পারবে না আমি প্রথম কৃষ্ণকে ছবো কেউ তাদের বাসি বাজাতো আবার কেউ মোষের তাদের মধ্যে কেউ আবার আনন্দে অধীর হয়ে বনের ময়ূরদের অনুসরণ করত এবং কোকিলের ডাক অনুকরণ করত। আকাশে উড়ন্ত পাখিদের ছায়া অনুকরণ করে তারা সেই পাখির গতিপথের অনুবর্তী হতো কেউ আবার বাদরের কাছে গিয়ে নিঃশব্দে তাদের পাশে গিয়ে বসতো কেউ আবার নিত্যরত ময়ূরের অনুকরণ করত। কেউ বাদরের লেজ ধরে তাদের সঙ্গে খেলা করত। এবং বাদরেরা যখন লাভ দিয়ে গাছে চড়ত তখন তারাও তাদের অনুসরণ করত। বাদর যখন মুখ ভ্যাংচাত তখন তারা তার অনুকরণ করে ঠিক সেইভাবেই তাকে ভ্যাংচাত যমুনার তীরে ব্যাঙ্গুলিকে দেখে কেউ তাদের দিকে ছুটে যেত এবং ভয় পেয়ে ব্যাঙ্গুলি যখন জলে ঝাঁপ দিত তখন তারাও তাদের অনুকরণে জলে ঝাঁপিয়ে পড়তো তারপর জল থেকে উঠে এসে তারা নিজেদের প্রতিবিম্বকে দেখে নানা রকম অঙ্গভঙ্গি করত এবং খুব মজা পেয়ে হাসতো কোনো শুকনো কূপে গিয়ে তারা উচ্চ সরের শব্দ করত তাতে প্রতিধ্বনি হতো এবং সেই প্রতিধ্বনির প্রতি ভৎসনা করে তারা আনন্দ উপভোগ করত ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান নিজেই বলছেন যে পরমার্থ প্রয়াসীরা তাদের প্রপত্তি অনুসারে তাকে ব্রহ্ম পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান রূপে জানতে পারেন এখানে সেই উক্তির সত্যতা প্রতিপন্ন হয়েছে নির্বিশেষবাদী জ্ঞানীরা শ্রীকৃষ্ণের দেহনির্গত রশ্মিচ্ছটা ব্রহ্মজ্যোতি দর্শন করে সেটাকেই পরম সুখ বলে মনে করে তার ভক্তদের কাছে তিনি তার পরমেশ্বর ভগবান রূপ প্রকাশ করেন আর যারা তার বহিরঙ্গা শক্তি মায়ার প্রভাবে আচ্ছন্ন তারা তাকে কেবল একটি সুন্দর নরশিশু বলেই মনে করে আর তিনি গোপবালকদের সঙ্গে খেলা করে তাদের দিব্য আনন্দ দান করেছিলেন তাদের পূর্বজন্মের অর্জিত তারা পরমেশ্বর ভগবানের সঙ্গে পুঞ্জীভূত এইভাবে খেলা করার সৌভাগ্য অর্জন করেছিল এ ব্রজবাসীদের সৌভাগ্যের হিসাব নিকাশ কে করতে পারে তারা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন যার দর্শন যোগীরা কঠোর তপস্যা করেও পান না যদিও তিনি সকলেরই হৃদয়ে হৃদয়ে বিরাজ করছেন এই সত্য ব্রহ্মসংগীতাতেও প্রতিপন্ন হয়েছে বেদ ও উপনিষদের পাতায় এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কেউ খুঁজতে পারে কিন্তু কেউ যদি ভগবানের ভক্তের সঙ্গ করার সৌভাগ্য লাভ করে তাহলে তিনি প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন পূর্বজন্মের সঞ্চিত বহু পূণ্যরাশির ফলে গোপবালকেরা কৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করে বন্ধুর মতো তার সঙ্গে খেলা করছিল তারা জানতো না যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান কিন্তু তার প্রতি গভীর ভালোবাসায় মগ্ন হয়ে তারা তার সঙ্গে অন্তরঙ্গ বন্ধুর মতো খেলা করছিল শ্রীকৃষ্ণ যখন তার সখাদের সঙ্গে বাল্যলীলাবিলাস করছিলেন তখন অঘাসুর নামক একটি অসুর কৃষ্ণকে বন্ধুদের সঙ্গে খেলতে দেখে অধৈর্য হয়ে তাদের সকলকে হত্যা করতে মনস্থ করলো অঘাসুর এত ভয়ঙ্কর ছিল যে স্বর্গের দেবতারা পর্যন্ত তাকে ভয় পেত স্বর্গের দেবতারা যদিও অমৃত পান করে তাদের আয়ু ও বল বৃদ্ধি করেছে কিন্তু তারাও এই অঘাসুরের ভয়ে ভীত ছিল এবং তারা ভাবতো কবে এই অসুরটার মৃত্যু হবে স্বর্গলোকবাসীরা অমরত্ব লাভ করবার জন্য অমৃত পান করে কিন্তু তাদের অমরত্ব সম্বন্ধে তাদের পূর্ণ আস্থা নেই যে সমস্ত বালকেরা কৃষ্ণের সঙ্গে খেলা করছিল, তারা সেই ওষুধটাকে মোটেই ভয় পেল না তারা ছিল সম্পূর্ণভাবে নির্ভীক মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার সব রকম জড়ো আয়োজনগুলি অনিশ্চিত কেউ যদি কিন্তু কেউ যদি কৃষ্ণের শরণাগত হয় তাহলে অমরত্ব সম্পর্কে তার কোনো সংশয় থাকবে না অভাসুর কৃষ্ণ এবং তার বন্ধুদের সামনে এসে উপস্থিত হলো সে ছিল পুতনা এবং বকাসুরের ছোট ভাই সে ভাবলো কৃষ্ণ আমার ভাই এবং বোনকে হত্যা করেছে এখন আমি তার সখা এবং গোবৎস সহ তাকে হত্যা করব। অভাসুর বংশের দ্বারা প্ররোচিত হয়েছিল তাই খুব দৃঢ় সংকল্প নিয়ে সে এসেছিল অভাসুর ভাবছিল যখন সে তার ভাইয়ের উদ্দেশ্যে শস্য ও জল অর্পণ করবে এবং সমস্ত গোবালক সহ কৃষ্ণকে হত্যা করবে তখন আপনা থেকে সমস্ত ব্রজবাসীরা এইভাবে সমস্ত ব্রজবাসীদের হত্যা করার সংকল্প করে মহিমা নামক যোগসিদ্ধির প্রভাবে অঘাসুর একটি বিরাট আকার ধারণ করলো অসুরেরা সাধারণত সব রকমের যোগসিদ্ধিতে অভিজ্ঞ হয় অষ্টাঙ্গ যোগের মহিমা সিদ্ধি নামক সিদ্ধির প্রভাবে যোগী নিজেকে তার ইচ্ছা অনুসারে বিরাট আকার ধারণ করতে পারে অঘাসুর সেই যোগ সিদ্ধির প্রভাবে মাইল লম্বা একটি বিশাল আকৃতি অজগর সাপের রূপ ধারণ করলো এই অদ্ভুত আকৃতি ধারণ করে সে যখন তার মুখোবাদান করলো তখন তা দেখে মনে হলো যে সেটা যেন একটা পর্বতের গুহা কৃষ্ণ এবং বলরাম সহ সমস্ত বালকদের গ্রাস করার আশায় সে পথের উপর শয়ন করে রইল সে বিশাল আকৃতি অজগর সাপের রূপ ধারণ করে যখন সে তার মুখ হা করল তখন তার অধর এবং উষ্ট আকাশ ও মাটিকে স্পর্শ করে রইল তার মুখ বিবর দেখে মনে হলো যেন একটা অন্তহীন পাহাড়ের গুহা তার জিভাকে মনে হলো যেন এক বিস্তীর্ণ পথ তার নিঃশ্বাস ছিল প্রচন্ড ঝড়ের মতো আর তার চোখ দুটো ছিল জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো প্রথমে বালকেরা মনে করলো যে সেটা একটা মূর্তি কিন্তু একটু পরীক্ষা করে দেখার পর তাদের মনে হলো যে সেটা মুখ হা করে রাস্তার উপর পড়ে থাকা একটা বিশাল সাপের মতো বালকেরা নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলো মনে হচ্ছে এটা যেন বিরাট একটা সাপ আমাদের গিলে খাওয়ার জন্য এইভাবে এখানে শুয়ে আছে দেখো আমাদের খাওয়ার জন্য ও কেমন মুখটা হা করে রয়েছে তাদের মধ্যে একজন বলল হ্যাঁ তুমি যা বলছো তা ঠিক এর উষ্ঠটা যেমন সূর্য কিরণে রঞ্জিত মেঘমণ্ডল মেঘমন্ডলের মতো আর এক অধর ভূমিতে প্রতিবিম্বিত রক্তিম আভাযুক্ত সূর্য রশ্মির মতো এর মুখের ডান এবং বাঁ দিকটা দেখো এর মুখটা দেখে মনে হচ্ছে যেন একটা বিরাট পাহাড়ের গুহা যার উচ্চতা মাপা যায় না এর তীক্ষ্ণ দাঁতগুলো পাহাড়ের চূড়ার মতো এই বিস্তৃত ও দীর্ঘ পথটি হচ্ছে পর্বতের গুহার মতো অন্ধকার আচ্ছন্ন দাবানলের মতো উষ্ণ বায়ু হচ্ছে এই নিঃশ্বাস এবং এর মুখ থেকে যে দুর্গন্ধ বেরোচ্ছে সেটা তার উদরস্থ প্রাণী সমূহের গলিত মাংসের গন্ধ তারপর তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো আমরা সকলে যদি একসঙ্গে এই মহাসর্পের মুখে প্রবেশ করি তাহলে কিভাবেও আমাদের গিলে খাবে আর ও যদিও আমাদের সকলকে একসঙ্গে গিলে ফেলে তবুও কৃষ্ণকে গিলতে পারবে না কৃষ্ণ এখনই ওকে মেরে ফেলবে ঠিক যেমন বকাসুরকে মেরেছিল কথা বলতে বলতে তারা কৃষ্ণের পদ্মসম অপূর্ব মাধুর্য মন্ডিত মুখ দর্শন করে উচ্চ হাস্য করতে করতে এবং হাততালি দিতে দিতে সে বিশাল অজগরের মুখে প্রবেশ করতে লাগলো এদিকে কৃষ্ণ যিনি রূপে সকলেরই হৃদয়ে বিরাজমান বুঝতে পারলেন যে এই বিরাট শিলারূপী শরীরটি একটি অসুর তখন তিনি পরিকল্পনা করতে লাগলেন কিভাবে তিনি তার অন্তরঙ্গ বন্ধুদের রক্ষা করবেন গো এবং গোবৎস সহ সমস্ত বালকেরা তখন সেই বিরাট আকৃতি অজগরের মুখে প্রবেশ করেছে কিন্তু কৃষ্ণ এখনো তখনও প্রবেশ করেননি অসুরটি কৃষ্ণের প্রবেশ করার প্রতীক্ষা করতে লাগলো এবং সে ভাবতে লাগলো কৃষ্ণ ছাড়া আর সকলেই প্রবেশ করেছে এই কৃষ্ণই আমার ভাই এবং বোনকে হত্যা করেছে কৃষ্ণ হচ্ছেন সকলের নিরাপত্তার পরম প্রতিশ্রুতি কিন্তু তিনি যখন দেখলেন যে তার বন্ধুরা সেই মহাসর্পের উদরে প্রবেশ করেছে তখন ক্ষণকালের জন্য তিনি বিমর্ষ হয়ে পড়লেন তার স্বীয় মায়া শক্তি কি অদ্ভুতভাবে কাজ করে সেটা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন তিনি তখন ভাবতে লাগলেন কিভাবে এই অসুখটিকে হত্যা করা যায় অথচ এই সমস্ত বালক এবং গোবচ্ছদের উদ্ধার করা যায় যদিও কৃষ্ণের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই তবু তিনি এইভাবে ভাবতে লাগলেন অবশেষে তিনি উপায় সেই অসুরের মুখে প্রবেশ করলেন এইভাবে কৃষ্ণকে প্রবেশ করতে দেখে মেঘের অন্তরালে অবস্থিত দেবতারা ভয়ে হাহা করে হাহাকার করে উঠলেন আর সে সময় কংস আদি রক্ত রাক্ষসেরা অত্যন্ত আনন্দিত হলো। অসুরটি যখন কৃষ্ণ এবং তাদের সাথীদের পিষে ফেলবার চেষ্টা করছিল কৃষ্ণ তখন দেবতাদের হাহাকার শুনতে পেলেন এবং তিনি তৎক্ষণাৎ সেই অসুরের গলদেশে নিজেকে বর্ধিত করতে লাগলেন যদিও সেই অসুরটি একটি বিরাট শরীর ধারণ করেছিল কিন্তু তবুও কৃষ্ণার বর্ধিত হওয়ার ফলে তার কণ্ঠ রুদ্ধ হয়ে শ্বাস বন্ধ হয়ে গেল এবং চোখ দুটো ঠিকরে বেরিয়ে পড়ল তার প্রাণবায়ু কোনো দিক দিয়ে বেরোনোর পথ না পেয়ে তা ব্রহ্মরুদ্র ভেদ করে বেরিয়ে গেল এইভাবে সেই অসুরটির মৃত্যু হলো কৃষ্ণ যখন তার বন্ধুদের এবং গোবৎসদের প্রতি তার করুণাঘন দৃষ্টিপাত করে তাদের চেতনা ফিরিয়ে আনলেন এবং সেই অসুরের মুখ থেকে বেরিয়ে এলেন কৃষ্ণ যখন অগাসুরের মুখে ছিলেন তখন সেই অসুরের আত্মা এক অদ্ভুত জ্যোতিতে দশ দিক উদ্ভাসিত করে কৃষ্ণের বেরিয়ে আসার প্রতীক্ষায় আকাশে অবস্থান করছিল এবং কৃষ্ণ যখন বেরিয়ে এলেন তখন দেবতাদের সামনে সেই জ্যোতি কৃষ্ণের দেহে লীন হয়ে গেল আনন্দে আত্মহারা হয়ে স্বর্গের দেবতারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপর পুষ্প বৃষ্টি করতে শুরু করলেন এবং এইভাবে তারা তার আরাধনা করলেন আনন্দে মগ্ন হয়ে নৃত্য করতে লাগলেন এবং গন্ধর্বেরা সুমধুর সুরে ভগবানের বন্দনা করতে লাগলেন বাদকেরা বাদ্য বাজাতে লাগলেন ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন এবং ভগবানের সমস্ত ভক্তরা জয় ধ্বনি দিতে লাগলেন জয় জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয় ব্রহ্মা যখন সেই মঙ্গলধ্বনি শুনলেন তখন কি হয়েছে তিনি তা দেখতে এলেন তিনি দেখলেন যে অভাসুর হত হয়েছে একটি শিশুরূপী ভগবানের সেই অসাধারণ লীলা দর্শন করে তিনি অত্যন্ত আশ্চর্যজনিত হলেন বহুদিন ধরে সেই অসুরের মুখ হা হয়ে রইল এবং কালক্রমে তার সেই সর্প শরীরটি শুকিয়ে গেল গোপ বালকদের কাছে সেটি ভগবানের দিব্য লীলা স্মরণের আনন্দ উপভোগের একটি স্থান হয়ে রইল কৃষ্ণ যখন অগাসুরকে বধ করেছিলেন তখন তার বয়স ছিল পাঁচ বছরেরও কম পাঁচ বছরের কম বয়সের বালকদের বলা হয় কুমার এবং সেই অবস্থাকে বলা হয় কৌমার পাঁচ থেকে দশ বছর পর্যন্ত বয়সকে বলা হয় কৌগণ্ড এবং দশ বছর থেকে পনেরো বছর পর্যন্ত বয়সকে বলা হয় কৈশর পনেরো বছরের পর বালকদের বলা হয় যুবক এক যুবক এক বছর এই অগাসুর নিয়ে বৃন্দাবনের গ্রামে আলোচনা হয়নি কিন্তু যখন তাদের বছর ছয় বছর হলো তখন তারা নিজের পিতা মাতাকে সেই অদ্ভুত ঘটনার কথা বললেন পরবর্তী অধ্যায়ে তার কারণ বর্ণনা করা হবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি ব্রহ্মার মতো দেবতাদের চেয়েও অনেক অনেক মহান তার পক্ষে কাউকে তার দেহে লীন হয়ে যাওয়ার মুক্তি প্রদান করা কোনো কঠিন কাজ নয় তিনি অঘাসুরকে সেই মুক্তি দান করেছিলেন ছিল সবচাইতে পাপ আত্মা এবং পাপীদের পক্ষে পরম ব্রহ্মে লীন হয়ে যাওয়া সম্ভব নয় কিন্তু এই বিশেষ অবস্থায় যেহেতু কৃষ্ণ অঘাসুরের শরীরে প্রবেশ করেছিলেন তাই সেই ওষুধটি সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছিল যে সমস্ত মানুষ সর্বক্ষণ ভগবানের সচিদানন্দ বিগ্রহের ধ্যান করেন অথবা তার কথা চিন্তা করেন তারা ভগবানের ধামে প্রবিষ্ট হয়ে পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করার সৌভাগ্য অর্জন করেন সুতরাং ভগবান যার শরীরে প্রবেশ করেছিলেন সে অগাসুর যে কত সৌভাগ্যবান তা আমরা সহজেই অনুমান করতে পারি ধ্যান যোগী মহারিষি এবং ভক্তরা সর্বক্ষণ তাদের হৃদয়ে ভগবানের ধ্যান করেন এবং মন্দিরে তার শ্রী বিগ্রহে দর্শন করেন এভাবে তারা সব রকম জড় কলুষ থেকে মুক্ত হয়ে দেহান্তে ভগবত ধামে প্রবেশ করতে পারেন কেবলমাত্র ভগবান ভগবানের রূপ মনের মধ্যে ধারণ করে এই পরম প্রাপ্তি লাভ হয় কিন্তু অঘাসুরের দেহে ভগবান নিজে প্রবেশ করেছিলেন তাই অঘাসুরের স্থান সাধারণ ভক্ত বা শ্রেষ্ঠ যোগীদের থেকেও অনেক উপরে মহারাজ পরীক্ষিত শ্রীকৃষ্ণের দিব্য লীলা বিলাস সমূহ শ্রবণ করেছিলেন এই শ্রীকৃষ্ণই মহারাজ পরীক্ষিতকে তার মাতৃগর্ভে অবস্থানকালে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণের লীলাসমহ শ্রবণ করে ক্রমানায় তার উৎসাহ বাড়তে লাগলো এবং তিনি শুকদেব গোস্বামীকে যিনি তাকে শ্রীমদ্ ভাগবত শোনাচ্ছিলেন জিজ্ঞাসা করলেন পরীক্ষিত মহারাজ তখন জানতে পারলেন যখন জানতে পারলেন যে অভাসুর বধের কথা বালকেরা পৌগণ্ড বয়স প্রাপ্তি অবধি অর্থাৎ এক বছর আলোচনা হয়নি তা শুনে তিনি অত্যন্ত আশ্চর্য হলেন তিনি অত্যন্ত উৎসুকভাবে তার কারণ জানতে চাইলেন কেননা তিনি জানতেন যে শ্রীকৃষ্ণের লীলাশক্তির প্রভাবেই তা হয়েছিল সাধারণত ক্ষত্রিয়রা তাদের রাজনৈতিক কাজে সবসময় ব্যস্ত থাকেন এবং তাই পরমেশ্বর ভগবানের যথেষ্ট সময় ও সুযোগ তারা পান না কিন্তু পরীক্ষিত মহারাজ যখন সর্বশ্রেষ্ঠ ভগবত সুখদেব গোস্বামীর মুখ থেকে শ্রীমদ ভাগবত শুনছিলেন তখন তিনি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করলেন পরীক্ষিত মহারাজের অনুরোধে সুখদেব গোস্বামী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের রূপ গুণ যশ এবং পরিকর বিষয়ে দিব্য লীলা বর্ণনা করতে লাগলেন ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের অঘাসুর বধ নামক ভক্তি বেদান্ত তাৎপর্য হরি হল অগাসুর বধ নামক লীলাটি করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়াও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে যায় শ্রী লীলা পুরষোত্তম গ্রন্থ পাঠ কি যায়নি তাই গোর প্রেমানন্দে হরি বোল হরি আজকের ভিডিও এখানেই শেষ করছি সবাই ভালো থাকবে সুস্থ থাকবে কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে হরে কৃষ্ণা রাধে রাধে